এইচএসসি তে ফেল করা মেয়েরা কোনো টেনশন করিও না, আমি তোমাদের সবাইকে বিয়া করব। সবাই রেডি হও, আমি কাজী নিয়ে আসতেছি।
বাবু, এইবার এইচএসসি পরীক্ষার ফলাফল এত খারাপ হওয়ার কারণ কি?
ছেলে মেয়েদের অত্যধিক পরিমাণে ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে আকৃষ্ট হওয়াই একমাত্র কারণ।
বাবু, এত অল্প বয়সে তুমি রিক্সা চালাচ্ছ কেন?
এইচএসসি পরীক্ষায় ফেল করছি, তাই আব্বা রিক্সা কিনে দিছে আর বলছে বিয়াও করাবে।
বাবু, এইচএসসি পরীক্ষায় তুমি ফেল করলে কিভাবে?
আমি ফেল করি নাই, আমাকে ফেল করিয়ে দেয়া হয়েছে। আজকেই আমি শাহবাগীদের নিয়ে আন্দোলনে নামবো।
বাবু, তোমার হাতে এটা কি?
রঙের কৌটা। এইচএসসি তে ভালো রেজাল্ট করে মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, তাই ভাবলাম মুখে রং দিয়ে উজ্জ্বল করব।
বাবু, তোমাদের দাবি কি?
আমরা ভালো পরীক্ষা দিয়েও এইচএসসি পরীক্ষায় ফেল করেছি। আমাদের দাবি একটাই, সবাইকে এ প্লাস দিয়ে পাশ করাতে হবে।
বাবু, তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট কি?
GPA fail.
আচ্ছা সাংবাদিক ভাই, এই রেজাল্ট দিয়ে একটা রিক্সা, অটো বা সিএনজি কিনতে পারবো না? বাবু, এইচএসসি পরীক্ষায় ফেল করা মেয়েদের উদ্দেশ্যে কিছু বলো।
এতদিন রিলস টিকটক দেখে রেজাল্ট খারাপ করছো, এখন নিজে রিলস টিকটক বানানো শুরু করো।
বাবু, এইচএসসি পরীক্ষায় ফেল করা ছেলেদের উদ্দেশ্যে কিছু বলো।
তোর পড়াশোনা করা লাগবে না ভাইয়া, কাল থেকে
অটো না একখান লইয়া বাইর হওয়া পড়ো। বাবু, তোমার মন খারাপ কেন?
আমার গার্লফ্রেন্ড এইচএসসি পরীক্ষায় ফেল করছে বলে তার আব্বা তাকে এক রিকশাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিতেছে।
বাবু, এইচএসসি পরীক্ষায় ফেল করায় তোমার অনুভূতি কি?
অনুভূতি খুবই আনন্দের,
কারণ আর পড়ালেখা করতে হবে না, সারাদিন গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতে পারবো। বাবু, তুমি দৌড়াচ্ছ কেন?
শুনলাম এইচএসসি ফেল করা মেয়েদের রিকশাওয়ালার সাথে বিয়ে দেয়, তাই বাড়িতে গিয়ে আব্বাকে বলবো একটা রিকশা কিনে দিতে।
বাবু, এইচএসসি পরীক্ষায় ফেল করা ছেলেদের বাবার উদ্দেশ্যে কিছু বলো।
কাকু, আপনি ভুল করতেছেন, এই ছেলেকে পড়াশোনা করিয়ে ভালো হয় একটা অটো বা সিএনজি কিনে দেন।
বাবু, এইচএসসি পরীক্ষায় ফেল করা ছেলেদের মায়ের উদ্দেশ্যে কিছু বলো।
কাকি, এই পোলারে তিন বেলা ভাত দিয়ে কোনো কাজ নেই, একটা বিয়ে করাই দেন, বউনিয়া করে মিলে খাক।
বাবু, আজকে তোমাদের দাবি কি?
এইচএসসি তে ফেল করা মেয়েদের আমাদের সাথে বিয়ে দিতে হবে, রিকশাওয়ালার সাথে বিয়ে দেয়া যাবে না।
সুখবর, সুখবর, সুখবর! এখানে এইচএসসি ফেল করা মেয়েদের জন্য ভ্যান, রিক্সা, অটো এবং সিএনজি চালক সুপত্র পাওয়া যায়।